হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমাদের রয়্যাল এডুকেয়ার ফ্যামিলিতে। আশা করি সবাই ভালো আছো। আজকের থেকে নতুনভাবে আবার শুরু করছি দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের ইতিহাস বিষয় নিয়ে। আমার নাম সন্দীপ জয়সওয়াল, আমি তোমাদের ইতিহাসের শিক্ষক। আজকে একটা ভালো একটা টপিক আলোচনা করব, যার নাম হচ্ছে জীবনের ঝরাপাতা। জীবনের ঝরাপাতা কার লেখা? না সরলা দেবী চৌধুরানীর। এই টপিকটি নিয়ে আজকে আলোচনা করব। এইভাবেই আমরা কি করব, প্রতিদিন একটা একটা টপিক নিয়ে আসবো এবং শর্ট কোশ্চেনও তার সাথে সাথে থাকবে, তোমরা দেখতে পাবে। আর সবাই আমাদের সাথে যুক্ত থাকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে সবাইকে। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে শুরু করা যাক আমাদের আজকের ক্লাস। তো প্রথমে আমরা যদি দেখি, টপিকের নাম হচ্ছে কি, জীবনের ঝরা পাতা। এই জীবনের ঝরা পাতা, এই জীবনের ঝরা পাতা কার লেখা? জীবনের ঝরা পাতা কার লেখা? উত্তর কি হবে না সরলা দেবী, সরলা দেবী চৌধুরানীর। দ্বিতীয়ত, এটি একটি কি? জীবনের ঝরা পাতা একটি কি? এটি একটি আত্মজীবনী। এটি একটি কি? আত্মজীবনী। এবার আত্মজীবনীকে ইংরেজিতে কি বলা হয়? অটোবায়োগ্রাফি বলা হয়। কি বলা হয়? অটোবায়োগ্রাফি বলা হয়। বোঝা গেল? আশা করি বুঝতে পারছো। তাহলে অটোবায়োগ্রাফি মানে আত্মজীবনী। এবারে আত্মজীবনী মানে তার জীবনের পুরোপুরি বর্ণনা, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরোপুরি বর্ণনা যে পুস্তকে থাকে তাকে আমরা কি বলি? আত্মজীবনী বলি। এটাই হচ্ছে অটোবায়োগ্রাফি। আর এরকমই একটা অটোবায়োগ্রাফির নাম হচ্ছে কি? জীবনের ঝরাপাতা। এই জীবনের ঝরা পাতায় সরলা দেবী চৌধুরানী তার জীবনের প্রত্যেকটা অংশের কথা তিনি বলেছেন। কি বলেছেন আমাদেরকে দেখতে হবে এখানে। তাহলে বুঝতে পারছো জীবনের ঝরাপাতা কার লেখা? সরলা দেবী চৌধুরানীর লেখা। আর এটা তিনি কবে লিখেছেন? যদি প্রশ্ন করে এটা কবে থেকে লেখা হয়, তাহলে প্রশ্ন যদি উত্তর হয় তাহলে এখানে কি লিখবে? উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে এটা লেখা হয়েছিল। এটা কবে লেখা হয়েছিল? উনিশশো চুয়াল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশের মধ্যে। বোঝা গেল? তারপরে যদি প্রশ্ন করে, তারপরে যদি প্রশ্ন করে যে এটা কোন পত্রিকায় প্রথম প্রকাশ হয়, কি জিজ্ঞেস করে? কোন পত্রিকায় এটি প্রথম প্রকাশ হয়, এটা কোন পত্রিকায় এটি প্রথম প্রকাশ হয়, তার উত্তর কি হবে? না এটি দেশ পত্রিকায় প্রকাশ হয়। কোন পত্রিকায়? না দেশ পত্রিকায় এটি প্রকাশ হয়। বোঝাতে পারছি কি বললাম? এই যে দেশ পত্রিকা, এই যে জীবনের ঝরা পাতা, তাহলে কোন পত্রিকায় প্রকাশ হচ্ছে? না দেশ নামক পত্রিকাতে প্রকাশ হচ্ছে। ধারাবাহিকভাবে এটা প্রকাশ হতো, ঠিক আছে। এর সাথে সাথে আমরা যদি সরলা দেবী চৌধুরানী সম্পর্কে জানি যে সরলা দেবী, সরলা দেবী কে ছিলেন, যদি প্রশ্ন করে যে সরলা দেবী কে ছিলেন, সরলা দেবী কে ছিলেন, প্রশ্নের উত্তর কি হবে? তিনি স্বর্ণকুমারী দেবী, স্বর্ণ কুমারী দেবী ও জানকীনাথ ঘোষালের কন্যা ছিলেন। কি ছিলেন? কন্যা ছিলেন। কি ছিলেন? কন্যা ছিলেন। তাহলে যদি তোমাকে প্রশ্ন করে সরলা দেবী চৌধুরানী কে ছিলেন, তুমি কি লিখবে? স্বর্ণকুমারী দেবী ও জানকীনাথ ঘোষালের কন্যা ছিলেন। এরই সাথে সাথে আরেকটি ডেটা তোমাকে জানতে হবে যে তিনি তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভগিনী ছিলেন। কি ছিলেন? ভগিনী মানে ভাগিনী ছিলেন। কথা বোঝা গেল? অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যে বোন স্বর্ণকুমারী দেবী, তারই হচ্ছে কন্যা কে ছিলেন না আমাদের সরলা দেবী চৌধুরানী। তাহলে সেই সরলা দেবী চৌধুরানী তার আত্মজীবনী লিখছেন, যার নাম কি দিচ্ছেন না জীবনের ঝরাপাতা। তাহলে সেই জীবনের ঝরাপাতা তিনি কোন পত্রিকায় প্রকাশ করছেন? দেশ নামক পত্রিকায় তিনি কি করছেন? প্রকাশ করছেন। দেশ নামক পত্রিকায় তিনি প্রকাশ করছেন। কথা বোঝা গেল? তাহলে সেই দেশ নামক পত্রিকায় তিনি জীবনের ঝরাপাতা সম্পর্কে কি কি বর্ণনা করেছেন সেটা জানতে হবে। তিনি প্রথমে জানাচ্ছেন যে ঠাকুর বাড়ির ঠাকুর বাড়ির অন্তর্মহল অন্দরমহল। তাহলে তিনি কি জানাচ্ছেন যে ঠাকুর বাড়ির মধ্যে, ঠাকুর বাড়ি তোমরা জানো কোথায় ছিল? ঠাকুর বাড়ি যদি প্রশ্ন করে কোথায় ছিল, তার উত্তর কি হবে? যে ঠাকুর বাড়ি ছিল আমাদের জোড়াসাঁকো, জোড়াসাঁকো কলকাতার, হ্যাঁ না, জোড়াসাঁকো কলকাতার ঠাকুর বাড়িতে। তার পরিবেশ কেমন ছিল, তার অন্দরমহলটা কেমন ছিল, অন্দরমহল মানে ভেতরের অবস্থাটা কেমন ছিল সেটা আমাদেরকে জানতে হবে। তাহলে ভিতরের অবস্থা কেমন ছিল, সেখানে শিশুরা কি করতো, শিশুরা শিশুরা কি করতো না সংস্কৃতি শিখতো, হ্যাঁ সংস্কৃতি শিক্ষা দিত, শিক্ষা। তাহলে এগুলো সব চলতে থাকতো, শিক্ষা, সংস্কৃতি, নাচ গান, শিক্ষা সংস্কৃতি, নাচ গান, নাচ গান, কবিতা আবৃত্তি, তাহলে এগুলো সব কি হতো ওই অন্দরমহলে চলতো। তাহলে তিনি বর্ণনা করছেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ঠাকুর বাড়ি আছে তার অন্দরমহল আছে, শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের নয়, মানে একটা ঠাকুর বাড়ি, এটা ঠাকুর ফ্যামিলি সবাই থাকতো। তা সেই ঠাকুর বাড়ির অন্দরমহলে কি কি আছে, কিভাবে বাচ্চারা শিক্ষা লাভ করতো, কিভাবে বাচ্চাদের চলতো, কিভাবে হচ্ছে বাচ্চা থেকে মহিলারা সবাই মিলে ওইখানে আহ কি করতেন, সংস্কৃত সাংস্কৃতিক আলোচনা করতেন, নাচ গান করতেন, কবিতা আবৃত্তি করতেন, এগুলো সব ওখানে বর্ণনা করা হয়েছে জীবনের ঝরা পাতাতে। এছাড়া তোমরা জানো যে সরলা দেবী চৌধুরানী আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনের পিছনে একটা গুরুত্বপূর্ণ মহিলা ছিলেন। তাহলে সেই গুরুত্বপূর্ণ মহিলা কি কি করেছেন, তিনি কি করলেন, তিনি উনিশশো দশ সালে, কত সালে? উনিশশো দশ সালে এলাহাবাদে গেলেন। কোথায় গেলেন? এলাহাবাদে গেলেন। সেই এলাহাবাদে গিয়ে তিনি দেখলেন তিনি দেখলেন যে নিখিল ভারত মহিলা সম্মেলন হচ্ছে। কি দেখছেন? যে নিখিল ভারত, কি দেখছেন? নিখিল ভারত মহিলা মহিলা সম্মেলন হচ্ছে, ঠিক আছে। এবার কেন করতে হচ্ছে তোমরা জানো যে মহিলাদেরকে সংগঠিত করার জন্য, ভারতের স্বাধীনতা আন্দোলনে মহিলাদেরকে সংগঠিত করার জন্য এই একটা সংগঠনের প্রয়োজন হচ্ছে। সেই জন্য তিনি কি করলেন, এলাহাবাদে নিখিল ভারত মহিলা সম্মেলন ডাকলেন উনিশশো দশ সালে। আর উনিশশো দশ সালে তিনি কি করলেন, উনিশশো দশ মানে উনিশশো এগারো সালে তিনি কি করবেন, উনিশশো এগারো সালে ভারত স্ত্রী মহামণ্ডল, ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করলেন। কি করলেন? ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করলেন। যদি প্রশ্ন করে যে ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করেছেন, তাহলে উত্তর কি হবে? সরলা দেবী চৌধুরানী। কি উত্তর হবে? সরলা দেবী চৌধুরানী এটা হচ্ছে প্রতিষ্ঠা করছেন। কবে প্রতিষ্ঠা করছেন? উনিশশো এগারো সালে। কত সালে প্রতিষ্ঠা করছেন? উনিশশো এগারো সালে তিনি এটা প্রতিষ্ঠা করবেন। কথাটা বুঝতে পারছো? আশা করি তোমাদের এই জিনিসটা ক্লিয়ার হচ্ছে যে সরলা দেবী চৌধুরানীর আমরা কি দেখলাম, আমরা কি দেখলাম যে সরলা দেবী চৌধুরানী কে ছিলেন না, সরলা দেবী চৌধুরানী কি করছেন, একটা জীবনে ঝরা পাতা লিখছেন। সেটি একটি কি ছিল? আত্মজীবনী ছিল, অটোবায়োগ্রাফি বলা হয়। কবে এটা প্রকাশ হচ্ছে? উনিশশো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সালে প্রকাশ হচ্ছে। এটা কোন পত্রিকায় প্রকাশ হচ্ছে? কোন পত্রিকায় না, এটা দেশ নামক পত্রিকায় প্রকাশ হচ্ছে। দেশ দেশ নামক পত্রিকায় এটা প্রকাশ হচ্ছে। তারপরে আমরা দেখলাম কি যে ইনি কে ছিলেন? ইনি স্বর্ণকুমারী দেবী ও জানকীনাথ ঘোষালের কন্যা ছিলেন। তারপরে কি দেখছি আমরা, তারপরে কি দেখছি আমরা যে তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগ্নি ছিলেন। তারপরে এখানে দেখছি তিনি ঠাকুর বাড়ির অন্দরমহলের কথা বলছেন। অন্দরমহলে কি কি চলছে, শিশুরা কেমন ভাবে থাকতো, মহিলারা কেমন ভাবে থাকতো, মহিলাদের শিক্ষা দীক্ষা, মহিলারা কেমন ভাবে জীবনযাপন করতো, এগুলো সব এখানে তিনি বর্ণনা করছেন। আর ঠাকুর বাড়ি আছে কোথায়? ঠাকুর বাড়ি কলকাতার জোড়াসাঁকোতে আছে। তাহলে সেই জোড়াসাঁকোতে তিনি কি করছেন না, জোড়াসাঁকোর ভিতরের অবস্থা তিনি কি করছেন, বর্ণনা করছেন এই তার জীবনের ঝরা পাতাতে, ঠিক আছে। আর তারপর দেখতে পাচ্ছ তিনি কি করলেন, উনিশশো দশ সাল, উনিশশো দশ সালে তিনি কি করছেন, এলাহাবাদে গেলেন। এলাহাবাদে কেন যেতে হয়েছে? কারণ হচ্ছে কি, আমাদের যতগুলো ভারতীয় মহিলারা আছেন তারাও আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনে যোগদান করতে চাইছেন, তার জন্য একটা সংগঠন দরকার। সেই জন্য নিখিল ভারত মহিলা সম্মেলন বলা হচ্ছে, এলাহাবাদে গঠন করা হয় উনিশশো দশ সাল। উনিশশো এগারো সালে তিনি কি করলেন, ভারত স্ত্রী মহামণ্ডল নামে একটা সভা প্রতিষ্ঠা করলেন। ভারত স্ত্রী মহামণ্ডল খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন আসতে পারে যে ভারত স্ত্রী মহামণ্ডল কে প্রতিষ্ঠা করছেন? সরলা দেবী চৌধুরানী। কত সালে প্রতিষ্ঠা করছেন? উনিশশো এগারো সালে প্রতিষ্ঠা করছেন। এরই সাথে সাথে আমরা দেখব এরই সাথে সাথে আমরা কি দেখব যে উনিশশো পাঁচ সাল নাগাদ উনিশশো পাঁচ সাল নাগাদ যখন আমাদের বঙ্গভঙ্গ চলছে, কি চলছিল? বঙ্গভঙ্গ চলছিল। বঙ্গভঙ্গ মানে বাংলাকে ভাগ করার পরিকল্পনা করেছিলেন লর্ড কার্জন। কে করেছিলেন? লর্ড কার্জন করেছিলেন। তাহলে সেই ভাগ করার মানে মানসিকতা নিয়ে যখন এসেছিলেন তখন তার বিরোধিতা করেছিলেন কে? সরলা দেবী চৌধুরানী। কে করেছেন? সরলা দেবী চৌধুরানী করেছেন। তাহলে সেই সরলা দেবী কি করলেন, উনিশশো পাঁচ সালেই বঙ্গভঙ্গ আন্দোলনকে সাপোর্ট করার জন্য ব্যাক থেকে মানে পিছন দিক থেকে তারা যেন সাপোর্ট পায়, মহিলাদের সাপোর্ট করার জন্য তিনি কি করলেন, একটা আর্থিকভাবে সাহায্য করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করলেন। কি প্রতিষ্ঠা করলেন? লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করছেন। যদি প্রশ্ন করে লক্ষ্মীর ভান্ডার কেন প্রতিষ্ঠা করা হয়, তার কারণ উত্তর কি বলবে তোমরা? যে স্বদেশী দ্রব্য গ্রহণ আর বিদেশি দ্রব্য বর্জন করার জন্য এটা প্রতিষ্ঠা করা হয়েছিল। কি বলবে তোমরা? স্বদেশী দ্রব্য স্বদেশী দ্রব্য গ্রহণ ও বিদেশি দ্রব্য বিদেশি দ্রব্য বর্জনের জন্য বর্জনের জন্য এটা গঠন করা হয়েছিল। এটি একটি কি? এটি একটি আর্থিক, এইভাবে লক্ষ্মীর ভান্ডার থাকতো। এখানে মা আমাদের আমাদের যারা মহিলা সংগঠন ছিলেন বা মহিলারা কি করতেন, এইভাবে একটা ভান্ডারে তারা টাকা বা খাবার, ঠিক আছে, এগুলো সব দিতেন, যাতে এক সময় যারা আন্দোলনরত আছে তাদেরকে এইভাবে সাহায্য করা যায়। আন্দোলনকে সাহায্য করার জন্য তোমরা জানো যে রীতিমতন অনেক দিন ধরে আন্দোলন চলতো, তাহলে তাদেরকে কি দরকার হবে? টাকা, খাবার, এগুলো সব দরকার পড়বে। তাহলে তিনি কি করছেন, এটাকে সাপোর্ট করার জন্য লক্ষ্মীর ভান্ডার প্রতিষ্ঠা করে দিচ্ছেন। কে করছেন? সরলা দেবী চৌধুরানী। সালটা হচ্ছে কত? সালটা হচ্ছে উনিশশো পাঁচ সাল নাগাদ। বোঝা গেল কি বলছি আমি? তাহলে এটা প্রতিষ্ঠা করছেন তিনি। তাহলে এইভাবে প্রতিষ্ঠা করার পরে তিনি দেখছেন কি যে ভারতের নারীরাও সশস্ত্র বিপ্লবী আন্দোলনে যেতে পারে। তাহলে তিনি মহিলাদেরকে সংগঠিত করছেন। তার সাথে সাথে আমাদের যারা পুরুষরা আছে তাদেরকে, পুরুষদের মধ্যে আমাদের যুব সম্প্রদায়ের কথা বলা হচ্ছে। এখানে কার কথা বলা হবে? যুব সম্প্রদায়। এই যুব সম্প্রদায় যাতে সাবলীল হয়, সুগঠিত হয়, যাতে মনোবল দৃঢ় হয়, তার জন্য তিনি কি করবেন? তার জন্য তিনি কি করবেন? মহা অষ্টমীর দিন, মহা কি করবেন? মহা অষ্টমীর দিন, মহা অষ্টমীর দিন বীরাষ্টমী নামক বীরাষ্টমী নামক উৎসব চালু করবেন, উৎসব চালু করবেন, ঠিক আছে।
যদি প্রশ্ন করে যে বীরাষ্টমী ব্রত বা বীরাষ্টমীটাকে উৎসব না বলে ব্রত লিখে দাও, ব্রত, ঠিক আছে, বীরাষ্টমী নামক ব্রত চালু করেন কখন না মহা অষ্টমীর দিন। কখন এটা? মহা অষ্টমীর দিন কি করবেন? বীরাষ্টমী নামক ব্রত চালু করছেন যুব সম্প্রদায়ের জন্য। কাদের জন্য এটা? যুব সম্প্রদায়ের জন্য। মহিলাদেরকে তো সাপোর্ট করছেন যাতে আন্দোলন করুক, কিন্তু তার সাথে সাথে যাতে আমাদের যুব সম্প্রদায় আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনে যুক্ত হতে পারে তার জন্য তিনি কি করছেন? মহা অষ্টমীর দিন বীরাষ্টমী নামক ব্রত চালু করছেন। একই সঙ্গে উনিশশো তিন সাল, উনিশশো তিন সালে তিনি কি করবেন? উনিশশো তিন সালে তিনি কি করবেন? প্রতাপাদিত্য, প্রতাপাদিত্য নামক প্রতাপাদিত্য নামক উৎসব চালু করবেন, উৎসব চালু করবেন। আশা করি তোমরা এটা বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি, যে সরলাদেবী চৌধুরানী তার আত্মকথাতে অর্থাৎ জীবনের ঝরা পাতাতে তিনি কোন কোন বর্ণনা করছেন। তিনি যুব সম্প্রদায়ের জন্য বীরাষ্টমীর ব্রত চালু করছেন, তিনি হচ্ছেন প্রতাপাদিত্য উৎসব চালু করছেন, তিনি ভারত স্ত্রী মহামণ্ডল চালু করছেন, তিনি আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ঠাকুর বাড়ির যে জোড়াসাঁকোর যে অন্তর্মহলের কথা বর্ণনা করেছেন। এর সাথে সাথে তোমরা জানো যে তার দুজন মহান ব্যক্তির সাথে তার সাক্ষাৎ হয়েছিল। একজনের নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ ও রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। এই দুজনের মধ্যে যিনি যোগসূত্র করেছিলেন, যোগসূত্র মানে এই দুজনের মধ্যে যে যোগাযোগ রক্ষা করেছিল, যোগসূত্র যিনি স্থাপন করেছিলেন তার নাম কে? সরলা দেবী চৌধুরানী, সরলা দেবী চৌধুরানী, ঠিক আছে, সরলা দেবী চৌধুরানী। আমরা কি বলছি যে যোগসূত্র স্থাপন করছে মানে কি, স্বামী বিবেকানন্দ আর রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে যে আলাপ আলোচনা, সেই আলাপ আলোচনাকে কে টিকিয়ে রেখেছিলেন? সে কে টিকিয়ে রেখেছিলেন না সরলা দেবী চৌধুরানী টিকিয়ে রেখেছিলেন। মানে যখনই কোনো আলোচনা হওয়ার থাকতো তখন সরলা দেবীকে বলতেন, তিনি অ্যারেঞ্জমেন্ট করে দিতেন। তাহলে সেই হচ্ছে কি স্বামী বিবেকানন্দ রবীন্দ্রনাথ ঠাকুরের সান্নিধ্যে তিনি গেছিলেন। আর এই সান্নিধ্যে যাওয়ার সময় তোমরা জানো ছোটবেলায় তিনি পড়াশোনা যেটা করছে, পড়াশোনা করার সঙ্গে সঙ্গে তিনি একটা পত্রিকায় তিনি আট বছর পত্রিকাতে আট বছর আট বছর তিনি কি করছেন না সম্পাদনা করছেন। আট বছর কি করছেন? সম্পাদনা করছেন। সেই পত্রিকার নাম কি? সেই পত্রিকার নাম হচ্ছে ভারতী পত্রিকা। কোন পত্রিকা এটা? ভারতী পত্রিকা। তাহলে যদি প্রশ্ন করে তিনি কোন পত্রিকা সম্পাদনা করতেন, তিনি ভারতী পত্রিকা সম্পাদনা করতেন। তিনি কত বছর করেছেন? আট বছর করেছেন। কত বছর করেছেন? আট বছর তিনি এই পত্রিকা সম্পাদনা করেছেন। তাহলে এই যে ওভারভিউ, এটা বুঝতে পারছো কি বললাম? তাহলে তিনি সশস্ত্র বিপ্লবী আন্দোলনের পেছনে সাপোর্ট দিচ্ছেন, ব্যাকবোন হচ্ছেন। তারপরে তিনি কি করছেন, তিনি হচ্ছে আমাদের ভারতীয় যুব সম্প্রদায়কে আরো বেশি করে যাতে ভারতের স্বাধীনতা আন্দোলন যুক্ত হতে পারে তিনি বীরাষ্টমী ব্রত আর প্রতাপাদিত্য উৎসব চালু করছেন। তার সাথে সাথে তিনি দেখছি ভারত ভারতী নামক পত্রিকা তিনি সম্পাদনা করতেন আট বছর ধরে, কৃতি ছাত্র ছিলেন তিনি কিন্তু। তারপরে আমরা কি দেখব, আমরা দেখব যে তিনি উনিশশো দশ সাল নাগাদ এলাহাবাদ যাবেন, সেখানে ভারত স্ত্রী মহামণ্ডল নামক একটা প্রতিষ্ঠান সভা প্রতিষ্ঠা করবে উনিশশো এগারো সাল সেটা। উনিশশো দশে এলাহাবাদ যাবেন, সেখানে নিখিলবঙ্গ মহিলা সংগঠন এরা ওইখানে একটা সম্মেলন হবে, সেখান থেকে তিনি বেরিয়ে আসে উনিশশো এগারো সালে ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠা করবেন। তাহলে এই ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি সরলা দেবী চৌধুরানীর আসপেক্টে। তাহলে সেই সরলা দেবী চৌধুরানী দেখতেই পাচ্ছ, এখানে প্রথমেই আমি একটা চিত্র দিয়ে রেখেছি, সেই চিত্র দেখতেই পাচ্ছ, এই যে এই যে হচ্ছে সরলা দেবী চৌধুরানী, এখানে লেখাগুলো পড়বে, ঠিক আছে। তাহলে তিনি তার কবিতার মধ্যে দিয়ে কি বোঝাতে চাইছিলেন, লেখনির চালনায় সরলা দেবীর তুলনায় আর কোনো নারীর নাম আমাদের জানা নেই। আজকের আত্মসচেতনতা মেয়েদের যথেষ্ট শ্রদ্ধা উদ্রেক করবে, তাদের পূর্বসূরি অসাধারণ এই নারীর আত্মকথন। তার মানে আমরা দেখতে পাচ্ছি এই মহিলারা যদি না থাকতেন তাহলে আমরা তো সবসময় দেখেছি যে পুরুষতান্ত্রিক সমাজ হিসাবে পুরুষদের প্রাধান্য রয়েছে, কিন্তু আমাদের পাশে পাশে যে মহিলারা আমাদের সাহায্য করেছিলেন তাদেরকে আমরা এখন মনে রাখছি ভালোভাবে। ইতিহাস এই জন্য জায়গা দেওয়া হয়েছে যাতে আমরা জানতে পারি যে আমাদের ব্যাক দিক থেকে মানে পেছন দিক থেকে কে সাপোর্ট করেছে আমাদেরকে। তাহলে এই যে মহিলাগুলো, আমাদের সরলা দেবী চৌধুরানী কে ছিলেন তিনি? ইনি কিন্তু সাধারণ ঘরের ফ্যামিলির মানুষ নয়, ইনি হচ্ছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের ভাগিনী স্বর্ণকুমারী দেবী এবং জানকীনাথ ঘোষালের পুত্র ছিলেন তিনি। কথা বোঝা গেল। তারপর তার বিবাহ হবে, সেখানে চৌধুরী পরিবারে বিবাহ হবে বলে তার নাম হবে কি আমাদের সরলা দেবী চৌধুরানী। তাহলে এইভাবে আমরা দেখছি, এইভাবে আমরা দেখলে বুঝতে পারবো যে আমাদের সমাজে এই যে দেখতে পাচ্ছ জীবনে ঝরা পাতা, তারপরে আমরা দেখতে পেলাম যে কোথায় কোথায় তার জন্ম হয়েছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি তার সংস্কৃতি জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির কথা বলছেন, তারপরে দেখছি আমি যে আহ বঙ্গভঙ্গে আন্দোলনে তিনি লক্ষ্মী ভান্ডার প্রতিষ্ঠা করছেন। তো লক্ষ্মী ভান্ডার প্রতিষ্ঠা করার কারণ কি ছিল? স্বদেশী দ্রব্য গ্রহণ ও বিদেশি দ্রব্য বর্জনের জন্য। নর্মালি বিদেশি দ্রব্য বর্জন করতে চাইছে, আর যার জন্য খরচা তো লাগবে। বিদেশি দ্রব্য বর্জন মানে কি, দামে কম আছে বিদেশি দ্রব্য, কিন্তু আমাদের স্বদেশী দ্রব্য দাম বেশি ছিল, যার ফলে মানুষ কিনতে পারতো না, এই জন্য তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরে আমরা কি দেখবো, যুব সম্প্রদায়ের জন্য তিনি বীরাষ্টমী ব্রত চালু করছেন। তারপরে উনিশশো তিন সালে প্রতাপাদিত্য উৎসব চালু করছেন। তারপরে আমরা কি দেখবো যে তিনি স্বামীজি আর রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে যে যোগসূত্র সেটা তিনি স্থাপন করছেন। তাহলে এত কিছু দেখার পরে তিনি আমি দেখবো যে ভারতী পত্রিকা তিনি আট বছর সম্পাদনা করবেন প্রাথমিক জীবনে। প্রাথমিক জীবনে তিনি আট বছর ভারতী পত্রিকা সম্পাদনা করবেন। আর নর্মালি এই পত্রিকা নর্মালি এই পত্রিকাটি হচ্ছে আমাদের দেখবো যে মানে এই যে আমাদের জীবনে ঝরা পাতা, এটা দেশ নামক পত্রিকায় প্রকাশিত হবে, ধারাবাহিকভাবে প্রকাশিত হবে। কথা বোঝা গেল যে ক্লিয়ার হয়েছে এটা। এরপরে আমরা কি করব, কিছু শর্ট কোশ্চেন আমি এনেছি, সেই শর্ট কোশ্চেনগুলো দেখবো যাতে তোমাদের ক্লিয়ার হয় যে আমাদের কেমন ধরনের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে।
সেই কোশ্চেনের মধ্যে দেখো এখানে কোশ্চেন করা হয়েছে কি জীবন স্মৃতি। কি করা হয়েছে? জীবন স্মৃতি। আমরা পড়লাম জীবনের ঝরাপাতা, এখানে প্রশ্ন করেছে জীবন স্মৃতি। জীবন স্মৃতি ও সত্তর বছর উভয় কোন পত্রিকায় ছাপা হয়? প্রশ্ন করেছে জীবন স্মৃতি ও সত্তর বছর উভয় কোন পত্রিকায় ছাপা হয়? উত্তর কি লিখবে? দেখো প্রশ্নই দেখো প্রবাসী আছে, দেশ আছে, প্রবাসী আছে, দেশ আছে, তারপরে বঙ্গদর্শন আছে, সোমপ্রকাশ আছে। তাহলে উত্তর কি লিখবে? দেখো দেশ পত্রিকা কিন্তু আছে, দেশ পত্রিকা কিন্তু হবে না, উত্তর কি হবে? প্রবাসী পত্রিকা। এই দেশ পত্রিকায় কার হবে? এখানে হবে কি জীবনের, জীবনের ঝরা পাতা হবে, ঠিক আছে, ঝরা পাতা, জীবনের ঝরা পাতা হবে কোন পত্রিকায়? দেশ। আর জীবন স্মৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা, সত্তর বছর বিপিন চন্দ্র পালের লেখা। এই দুটো পত্রিকা কোন পত্রিকা থেকে, মানে এই দুটো পত্রিকা ছাপা হতো কোথা থেকে? না প্রবাসী নামক পত্রিকা থেকে। তারপর দেখো কোথা লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনীর নাম কি? এক্ষুনি আমরা বললাম যে জীবন স্মৃতি কার লেখা ছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের। তাহলে উত্তর কি হবে? জীবন স্মৃতি। কি উত্তর হবে? জীবন স্মৃতি হবে কি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আত্মজীবনী। কোথাও যদি কোনো ডাউট লাগে, কোনো জায়গায় তোমাদের যদি বুঝতে অসুবিধা হয়, কমেন্ট বক্স তোমাদের জন্য সবসময় খোলা থাকবে, তোমরা অবশ্যই এখানে কমেন্ট করবে। তারপরে প্রশ্ন জীবনের ঝরাপাতা, দেখতেই পাচ্ছ যেটা আমরা পড়লাম জীবনের ঝরাপাতা ধারাবাহিকভাবে প্রকাশিত হতো কোথা থেকে? এক্ষুনি আমরা বলে দিলাম কোথা থেকে হবে? দেশ নামক পত্রিকা থেকে। কোথা থেকে হবে? দেশ নামক পত্রিকা থেকে। আশা করি তোমরা এই প্রশ্নগুলো বুঝতে পারছো। পরের প্রশ্ন যদি আমরা দেখি, দেখো এক্ষুনি আমরা পড়লাম প্রতাপাদিত্য উৎসব শুরু করেন, কে শুরু করেন? জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, রাজনারায়ণ বসু, নবগোপাল মিত্র না সরলা দেবী চৌধুরানী? তোমাদের সরাসরি উত্তর এক্ষুনি আমরা পড়লাম যে সরলা দেবী চৌধুরানী কি করছেন? প্রতাপাদিত্য উৎসব চালু করছেন উনিশশো তিন সাল। তখন কত সাল? উনিশশো তিন সালে তিনি কি করছেন? প্রতাপাদিত্য উৎসব চালু করছেন, যাতে আমাদের যুব সম্প্রদায় আরো বেশি করে কি করতে পারে, স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করতে পারে। তারপর দেখো ভারত স্ত্রী মহামণ্ডল প্রতিষ্ঠিত হয় উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো, উনিশশো তেরো। উত্তর কি হবে? উনিশশো দশ না উনিশশো এগারো খ্রিস্টাব্দে। কেন উনিশশো এগারো? উনিশশো দশে এলাহাবাদে গেছিলেন, সেখানে তিনি নিখিল বঙ্গ ভারতীয় স্ত্রী সম্মেলনে যোগদান করেছিলেন, কিন্তু প্রতিষ্ঠা কবে হবে? উনিশশো এগারো সালে। উনিশশো এগারো সালে তিনি কি প্রতিষ্ঠা করছেন? ভারত স্ত্রী মহামণ্ডল। কে প্রতিষ্ঠা করছেন? সরলা দেবী প্রতিষ্ঠা করছেন। তাহলে সরলা দেবী প্রতিষ্ঠা করছেন এটা। তারপর দেখো আরো একটা কোশ্চেন, লক্ষ্মী ভান্ডার কে চালু করেন? লক্ষ্মী ভান্ডার কে চালু করবেন? দেখো এক্ষুনি রবীন্দ্রনাথ ঠাকুর করবেন না, জানকীনাথ ঘোষাল করবেন না, বিপিন চন্দ্র পাল। তাহলে উত্তর কি হবে? সরলা দেবী চৌধুরী করছে। লক্ষ্মী ভান্ডার কেন প্রতিষ্ঠা করতে হয়েছিল? যাতে আমাদের ভারতের স্বাধীনতা সংগ্রামীদেরকে সাহায্য করা যায় আর্থিক এবং খাবার দিয়ে। তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন। আশা করি তোমাদের এই ক্লাসটা ভালো লাগবে। আর এই ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে সবার মধ্যে শেয়ার করে দিবে। আর বুঝতে না পারলে তোমাদের যদি কোনো জায়গায় ডাউট আছে তাহলে সেখানে কমেন্ট লিখবে যে এই জায়গাটা স্যার বুঝতে পারিনি, পরের ক্লাসে আমরা এটা আলোচনা করে দেবো। এইভাবে আমাদের ক্লাসগুলো চলতে থাকবে। সবাই আমাদের সাথে যুক্ত থাকো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আশা করি তোমাদের ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ অনেক অনেক।